আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র আসরের নামাজ জামাতের সাথে আদায় করে কিছু বরকতময় আমল, কিছু বরকতময় কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আল্লাহ সেই সৌভাগ্য দান করলেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার জেলাটা ফরিদপুর, থানা মধুখালী। আমি যেখানে জব করি গ্রাম মীরের কাপাসাটিয়া, কেন্দ্র ঈদগাহ মসজিদের আমি ইমাম ও খতিব মৌলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম। আমার মোবাইল নাম্বার 01714282031, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এবং আরেকটা নাম্বার 01911001324, এটা ইমো নাম্বার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের খেদমতে আরজ করতে চাই। আজকের বিষয় হলো যে সমস্ত মা বোনদের স্বামী চলে গেছে, স্বামীর কোনো সন্ধান পাচ্ছে না, কোথায় গেছে সেটার কোনো সন্ধান মিলে নাই, কোন জায়গায় আছে তার কোনো খোঁজ খবর নাই। চলে যাওয়া স্বামীকে ফিরিয়ে আনার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করেন। এবং যে সমস্ত ভাইদের স্ত্রী চলে গেছে, রাগ অনুরাগের বশতে স্ত্রী চলে গেছে, বাবার বাড়ি গিয়েছে, আসতে চেয়েও আসতেছে না, যারা এই রোগে আক্রান্ত হয়ে অশান্তির বেড়াজালে আবদ্ধ, তারা আমার সাথে তদবিরের জন্য যোগাযোগ করুন। এমনকি যে সমস্ত মা এবং বোনেরা যাদের সন্তান হয় না, আপনারা অনেক টাকা পয়সা ফেলেছেন, কোরআনে কি নাই, সব কিছুই কোরআনের মধ্যে আছে, কিন্তু আমাদের জানা নাই। সব রোগের ঔষধ হল কোরআন, কোরআন সকলের ঊর্ধ্বে। তাই আসুন, যে সকল মা বোনদের সন্তান হয় না তারা আমার সাথে যোগাযোগ করুন তদবিরের জন্য। এবং এমনও ভাই আছেন, এমনও বাবাজি আছেন, এমনও মা আছেন যাদের জিনের সমস্যা, যারা জিনে আক্রান্ত হয়েছেন, মহিলাদের সাথে জিনারা সহবাস করে থাকে এবং পুরুষদেরকে নির্যাতন নিপীড়ন করে থাকে, সেই সমস্ত জিনের রোগী যেনারা আছেন, এই রোগে যারা আক্রান্ত হয়েছেন, আপনারা সরাসরি আমার লোকেশনে এসে তদবির নিন। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এমনকি যে সকল মা বোনদের বিবাহ হচ্ছে না, হয়তো বেঁধে রাখা, শত্রু আছে, পাত্র আসে দেখে যায় কিন্তু কাজ হয় না, মানুষের ভালো মানুষ দেখতে পারে না, অন্যকে ভালো দেখলে চোখ টাটায়, এমন কিছু শত্রু আপনার পিছনে আছে, এমন কিছু দুশ্মন আপনার কাছে আছে, যার কারণে আপনাদের বিবাহ শাদী হচ্ছে না, অথবা আপনাদের বিবাহ শাদী বন্ধ করা আছে, এই জন্য হচ্ছে না। তাই আসুন, কোরআনের দিকে আসুন, কোরআনের সহবতে ফিরে আসুন। আমি কোরআন দিয়ে তদবির করি, এই কোরআনের মধ্যে সব রোগের ঔষধ আছে। আমি কোরআন দিয়ে তদবির করি, কোরআনের মহাবতে, কোরআনের সহবতে, কোরআনের দরদে, কোরআনের স্পর্শে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে, সম্পর্ক গড়ে, কয়লার টুকরা মানুষ সোনায় পরিণত হয়, জিরো থেকে মানুষ হিরো হয়। কোরআনের তদবির যার কপালে জুটবে, সে কয়লার টুকরা মানুষ সোনায় পরিণত হবে। I can challenge. তো যাই হোক, এই বাংলাদেশে কি কেমন, কোন হুজুর, কোন কবিরাজ, কোন মাওলানা কি তদবির দেয়, ওগুলি আমার ভালো জানা আছে। আমি 20 বছর ধরে তদবির করি। আমার 20 বছরের অভিজ্ঞতায় আমি বলি, আমার সামনে যদি কোনো মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, মান্ত্রিক আমার সামনে যদি তদবিরের আবারত এবং তদবিরের লেখার মতো, গোয়াদ লেখার মতো যদি যোগ্যতা থাকে, I can challenge করলাম, আপনারা আসতে পারেন। আর এমন কোনো কাজ নাই যে কাজ আমি পারি না। আল্লাহ আমাকে অসংখ্য অগণিত শেখার মতো তৌফিক আল্লাহ দান করেছেন। এটা আমার গৌরব না, এটা আপনাদের দোয়া এবং আমার আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এ কথাও সত্য, এমন কোনো কাজ নাই, এমন কোনো চেষ্টা নাই যে আমি ব্যর্থ হয়েছি, আমি পারি না, তা নয়। বুকে কোরআন নিয়ে শপথ করে আমি বলছি, I can challenge, কোরআন মাথার উপরে নিয়ে কসম খাচ্ছি আমি, আমার দেয়া তদবিরে যদি আপনার কাজ না হয়, আমি দুই হাতের কবজা পর্যন্ত কেটে ফেলবো ইনশাআল্লাহ। এটা সিটারি নয়, এটা বাটপারি নয়, বেঈমান নয়, আমি ধোঁকাবাজ নয়। আমাকে আপনারা যাই কিছু ভাবেন না কেন যে কোরআন নিয়ে তদবির করতেছে, কোরআন নিয়ে শপথ খাচ্ছে, এরা ধোঁকাবাজ, এরা প্রতারক, না, এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল ধারণা। আপনি আলেম হন নাই, আলেমের খাতায় নাম দেন নাই। আমি আলেম, আমি মাওলানা, আমার বুকের পাটায় বল আছে, হিম্মত আছে, আমার ক্ষমতা আছে, যার কারণেই আমি কোরআন দিয়ে তদবির করে থাকি। আপনাদের সাথে আমি করব না প্রতারণা, করব না সিটারি, কোনো বেইমানি করব না, কোনো ধোঁকাবাজি। আমার কোরআন সাক্ষী। আমি যদি আপনাদের সাথে বেইমানি করে থাকি, আল্লাহর কোরআন শপথ খেয়ে বলছি, আল্লাহ যেন আমাকে ঘুমের ঘরে আমার জবান বন্ধ করে দেয়। I can challenge করে বললাম, বাংলাদেশ নয় সারা পৃথিবী যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আমার সঠিক লোকেশনে আসবেন। ফরিদপুর জেলা, থানা মধুখালী, মীরের কাবা সাটিয়া কেন্দ্রীয় ঈদগাহ মসজিদের আমি ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম। 01714282031 এই নাম্বারে যোগাযোগ করুন। 01911001324 এই নাম্বারে যোগাযোগ করুন। এবং আমার ভিডিও অনেক প্রতারকরা এডিটিং করে তারা মার্কেটে ছেড়েছে, তাদের নাম্বার বসায় বসাইয়া আমাকে মানুষের সামনে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করা হচ্ছে, মানহানি করা হচ্ছে। এ পর্যন্ত 30 জন ব্যক্তির নামে থানায় মামলা করা হয়েছে। আপনারা সচেতন ব্যক্তি, জ্ঞানীগুণী মানুষ, আপনারা প্রতারকের হাতে ধরা খাবেন না, প্রতারকের সাথে লেনদেন করবেন না। আমার পেজের নাম হলো কোরআনের আলোয় রোগ মুক্তি। এই পেজটি আপনি লাইক করে আমার পাশে থাকুন। এই পেজে আমার দুটো নাম্বার দেওয়া আছে, 31 আর 24। আমার নাম্বারকে ফলো করে আপনারা আমার পেজকে ফলো করে আপনারা আমাকে ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে আপনারা আমার কাছ থেকে তদবির সংরক্ষণ করবেন, অথবা আমার লোকেশন জেনে এরপরে আমার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে আমার লোকেশনে এসে সরাসরি আপনি তদবির নিন। বর্তমান বাংলাদেশের জন্য একটা প্যাকেজ হলো যে কোনো তদবিরই হোক 8300 টাকা তার পিছনে খরচ আছে। তাবিজ, সোনারূপা, রূপদাস্তা, কাঁসা, পিতল, তামা, লোহা দিয়ে এগুলো বানাইতে হয়। এরপরে বিভিন্ন প্রকারের মেডিসিন যুক্ত করতে হয়। 8300 টাকা আপনাকে দিতে হবে। যদি আমার কাছ থেকে তদবির নিতে ইচ্ছুক হন তাহলে আপনি আমাকে নক করবেন। আর যদি আমার কাছ থেকে তদবির নিতে যদি আপনি ইচ্ছুক না হন তাহলে বাজে কোনো সমালোচনা আপনি করবেন না। দয়া করে আপনি আপনার মতো থাকবেন এবং আমার কোনো ক্ষতি করবেন না। যদি বা ক্ষতি করেন কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আপনি দায়ী হয়ে থাকবেন। এটা আমি শেষ করে কথা বললাম। এবং যারা প্রতারক হয়ে আমার নাম ভাঙ্গায় যারা খাইতেছ, আরো বেশি করে খাও। আল্লাহ ধরে নেই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এমন একদিন আসবে যে তোমার আমার কাছে এসে পায়ে ধরে মাপ চেতে হবে। আমার লোকেশন পর্যন্ত আসতে হবে, আমার পাও ধরে তোমাকে মাপ চাইতে হবে। আমার বিনা অনুমতিতে আমার ভিডিও তোমরা মার্কেটে ছেড়েছো, এর জন্য তোমরা দায়ী, তোমরা এর জন্য গুনাহগার হচ্ছ, এর জন্য এক পর্যায়ে বিয়াদবি করতেছো। তবে এমন একদিন আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। যেদিন আল্লাহ পাক তোমাকে ধরবে সেদিন তুমি এমন একটা পরিবেশ পরিস্থিতি তোমার হবে যে আমার কাছে তোমার আসতেই হবে, তখন দুই পাও ধরে তোমাকে মাপ চেয়ে যাইতে হবে ইনশাআল্লাহ তাআলা। এটা আমি আশা করি আল্লাহর কাছ থেকে। তো যাই হোক, আমি কোরআন শপথ খেয়ে বললাম, আমার তদবিরের দ্বারাই যদি কাজ না হয়, এটা চাপা নয়, এটা পাম নয়, এটা সিটারি বাটপারিমূলক কোনো কথা হবে না। আমি আলেম মানুষ, আমি শপথ খেয়ে বললাম কোরআনের যে এই কোরআন আল্লাহর কিতাব। মানুষ প্রতারক হতে পারে, আল্লাহর কোরআন প্রতারক নয়। মানুষ মানুষকে ঠগাইতে পারে, কিন্তু আল্লাহর কোরআন মানুষকে ঠগায় না। এই জন্য যে কোনো ব্যাপারে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো তদবিরের জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করবেন এবং আমি আশা করি আমার তদবিরের দ্বারাই যদি আপনার কাজ না হয়, আমি দুই হাতের কবজা পর্যন্ত কেটে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। এই কোরআন নিয়ে আমি শপথ করলাম। তবে আপনারা প্রতারকের হাতে ধরা খাবেন না, তাদের সাথে লেনদেন করবেন না, সাবধান। তাদের সাথে যদি লেনদেন করেন এর জন্য কিন্তু আমি দায়ী নয়। এই জন্য আপনি ভাবিও করিও কাজ, করিয়া ভাবিও না। অবশ্যই আমাকে ফলো করবেন, আমাকে নক করবেন। আমার পেজ কোরআনের আলোয় রোগ মুক্তি, দুটো নাম্বার 01714 28 20 31, 01911001324। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটি অবশ্যই আপনারা ভালোবাসার নজরে এবং ভালোবাসার ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, সদকায়ে জারিয়ামূলকের ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই ইনশাআল্লাহ তাআলা ফেসবুকে বেশি থেকে বেশি পরিমাণ শেয়ার করবেন এবং মনের থেকে, মনের থেকে আপনাদের দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে আল্লাহর কুদরতি হাতে আল্লাহ হেফাজত করেন। তো যাই হোক, সর্বোপরি কথা, সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।